আসসালামু আলাইকুম, দক্ষিণ কোরিয়ার দেজন শহরের চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আশা বলছি। আজকে চুংনাম ইউনিভার্সিটির হানা ব্যাংকের শাখায় এসেছিলাম আমার ডেবিট কার্ডটি তোলার জন্য। বাংলাদেশের তুলনায় এখানকার ব্যাংকিং এর সার্ভিস এত ভালো যা দেখে আমি বিমোহিত এবং অবাক হলাম।
<laughs> She's okay.
Where is your girl?
She's at class. I go at school. School. I have to go quickly because it's three already.
Okay okay okay.
See you.
ওই যে আমার বান্ধবীর সাথে দেখা হলো, ব্যাংকিং আওয়ার লাস্ট সময়, যার কারণে ও দৌড়িয়ে চলে গেল। তো যেটা বলছিলাম, বাংলাদেশ থেকে ডেবিট অথবা ক্রেডিট কার্ড তোলার জন্য দশ থেকে পনেরো দিন সময় অপেক্ষা করতে হয়। তারপর যখন কার্ডটি আসে তখন নিজের পকেটের পয়সা খরচ করে ব্যাংকে ফোন দিয়ে পিন নাম্বার সেট করতে হয়। এমনকি সে কার্ডটি ইস্যু করার জন্য ব্যাংক পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। কিন্তু আজকে এই ব্যাংকে কার্ড নিতে এসে আমি অবাক হয়ে গেলাম। ব্যাংকের সব কাগজ দিয়ে আমি ভাবলাম চলে যাই, কিন্তু ওরা আমাকে অপেক্ষা করতে বলল। পর একটি মেশিনের মাধ্যমে আমি পিন নাম্বার সেট করলাম। এরপর আনুমানিক পনেরো মিনিটের মধ্যে আমি পেয়ে গেলাম আমার সম্পূর্ণ অ্যাক্টিভ করা ATM কার্ড, এবং ব্যাংক এটার জন্য আমার কাছ থেকে এক টাকাও চার্জ কাটেনি। এই ছিল আমার আজকের ব্যাংকিং অভিজ্ঞতা। আমি অতি শীঘ্রই আপনাদের সাথে রাতের বেলা মেয়েদের জন্য দক্ষিণ কোরিয়া কতটুকু নিরাপদ তা নিয়ে একটি ব্লগ তৈরি করব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।